আসসালামু আলাইকুম। আগে যারা বেক্সি অর্গেন্ডি নিয়েছেন তার থেকে আমরা এখন যা দেখতেছেন সবগুলোই যদি আপনি 12 পিসের উপরে নেন তাহলে প্রাইস থাকবে 720 টাকা। এটা অফার থাকবে, এই অফারটা কেউ মিস করবেন না। অর্থাৎ 12 পিসের বেশি নিলে আপনি কিন্তু 720 টাকা পাচ্ছেন। এছাড়া 12 পিসের কম নিলে যে রেগুলার যে প্রাইসটা আছে ওইটাই আপনারা পাবেন। সো আজকে আমি কিছু কালার খুলে দেখাবো। আজকে যেহেতু এত একটা অফার দিছি, আপনার ইচ্ছে মতো বেছে বেছে নিতে পারবেন। Huge colour combination, huge demandable product এটা। আপনার সেল হবেই হবে এরকম একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আশা করছি এই সব কালেকশনগুলোই আমার একটাও স্টকে থাকবে না। আমি তারপরও আপনাদের জন্য সুন্দর কিছু কালেকশন আমি খুলে দেখাই। এখান থেকে আমার এই কালারটা ভীষণ ভালো লাগতেছে, দেখি আমি কয়েকটা দেখাবো, বাকিগুলো আপনার মন মতো করে আপনি নিতে পারবেন। এই কাপড়টার বিশেষত্ব হচ্ছে এটা হলো চন্ডি কাপড়, চন্ডি করা আছে। এটা কিন্তু 12 পিসের উপরে নিলে এই প্রাইসটা পাবেন। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা, খেয়াল করলে দেখতে পাবেন দারুণ একটা প্রোডাক্ট। হ্যাঁ, দারুণ একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে এটার সাথে প্যান্টটা টাইডি করা থাকছে। হ্যাঁ, টাইডি করা থাকবে আগের মতোই। আর এটার সাথে হাতাটা থাকবে চন্ডি করা প্লাস টাইডি করা, পুরোটাই টাইডি করা। মূল বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে কোটা, ঠিক আছে? এটা হচ্ছে কোটার মধ্যে, হ্যাঁ, টার্সেল আছে, সুন্দর 100% এটা কোটার মধ্যে। এটা বেশ ভালো আপনার সেল করতে পারবেন। তারপরে যদি বলি আপনার ব্যাপক আইটেম, এখানে অনেক হিউজ আইটেম আছে। আপনার কোনটা দেখাবো এরপর বলেন আপনি। আমি এই পাশ থেকে একটু দেখাই, এই পাশ থেকে একটা খুলে দেখাই। এগুলো সব যেটা নেবেন এই প্রাইজের মধ্যেই আপনারা পাবেন। আমাদের বাটিকগুলো আসলে ভালো চলতেছে এটা। হ্যাঁ, দেখেন কত বেশি সেল হচ্ছে এটা দেখেন। এবং আগের মতোই প্যান্টটা খুবই হাই কোয়ালিটি এবং ওড়নাটাও আছে মাশাআল্লাহ। দেখেন এটা হলো দুই সেটের মধ্যে, মানে এক একটা এক এক রকমের এক এক টাইপের আছে। মানে এক কথা আপনার যেটাই ভালো লাগে আপনি ওটাই পারচেস করতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি। আরও একটা খুলে দেখানোর ট্রাই করব, এই পাশ থেকে একটা ট্রাই করি, এখান থেকে একটা দেখাই। সবই বেক্সি অর্গেন্ডি, এখানে যা আছে সবগুলোই বেক্সি অর্গেন্ডি। অত্যন্ত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ। দেখেন, দেখছেন কত সুন্দর এটা, বিভিন্ন রকমের কালার আছে, এটা অসংখ্য অসংখ্য কালার আছে। প্যান্টটা, হাতার কাপড়টা, তারপর হচ্ছে এটার সাথে এটার আছে দোপাট্টাটা, দোপাট্টা মাশাআল্লাহ সুন্দর দোপাট্টা, দেখেন ইউনিক, পুরোটা ইউনিক। তো এইসব প্রোডাক্ট আপনারা কিন্তু পাচ্ছেন মাত্র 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 720 টাকায়। পুরো গ্যালারিতে এসে বেছে বেছে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন, ছবি তোলা আছে সেখান থেকেও পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।